এই ফুলি, আজকে রান্না করতে এত দেরিতে এলি যে? তোর মায়ের শরীরটা কি ভালো হয়নি নাকি আগের মতোই রয়েছে? কি আর বলবো আপনাকে মালকিন, মায়ের শরীরটা দিন দিন শুধু খারাপই হচ্ছে, তাই আজকে একটু দেরি করে এলাম। কিন্তু আপনার দয়াতে মায়ের ঠিকমতো তো চিকিৎসা করাচ্ছি, কোনো উন্নতিই তো দেখতে পাচ্ছি না। কি যে হবে বিধাতাই জানে, মা ছাড়া আমার তো কেউই নেই। আরে ফুলি, তুই একটু বেশিই চিন্তা করছিস। আমি ডাক্তার মশাইয়ের সাথে কথা বলেছি, তিনি বলেছেন তোর মা সুস্থ হতে কয়েক সপ্তাহ লাগতে পারে। তুই এসব নিয়ে ভাবিস না তো, আর শুধু উপরওয়ালাকে ডাকতে থাক। আমাদের গ্রামে কেউই বিনা চিকিৎসায় মারা যাবে না, বুঝেছিস? সেটা তো আমি খুব ভালো মতোই জানি মালকিন। আপনার যে দয়া মায়া, তা যদি সবারই থাকতো তাহলে পৃথিবীটাই স্বর্গে পরিণত হতো। আপনি আছেন বলেই এই গ্রামটা এত সুরক্ষিত। কিছু মনে করবেন না মালকিন, আপনার বাবা জমিদার মশাই অনেক কঠোর স্বভাবের, মানুষকে করের জন্য অনেক চাপ দেয়, অনেক অত্যাচার করে। সেটা তো আমিও জানি রে ফুলি, কিন্তু কিছুই আমি করতে পারছি না। বাবা তো আমার কথা কোনো দিনও শোনেননি, তিনি শুধু সারাদিন টাকার পেছনেই ছুটতে থাকেন। আচ্ছা, ওসব কথা বাদ দে। আচ্ছা ফলি শোন, আজকে আমার জন্য একটু বেগুন ভাজা আর একটু ডাল রান্না করিস তো। মাংস ভাত খেতে আর আমার ভালো লাগে না, মুখে অরুচি হয়ে গেছে একদম। কিছুদিন আবার অন্য কিছু একটু খেলে আবারও মুখের স্বাদটা সেই ফিরে আসবে। আপনি জমিদার কন্যা হয়ে কত সরল সোজা জীবনযাপন করেন, এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। আমি কিছুক্ষণের মধ্যেই বেগুন ভাজা আর ডাল করে দিচ্ছি আপনাকে মালকিন। আর শোন ফুলি, তোকে কতদিন বলেছি যে আমাকে মালকিন বলে ডাকবি না, আমাকে তুই মালিনী আপা বলে ডাকিস। আমি তোর থেকে কিছু বছরের বড় হতে পারি, তাই আপাই ডাকিস আমাকে, না হয় মালিনী ডাকতে বলতাম। না না মালকিন, এইসব কথা আবার জমিদার মশাই শুনতে পারলে আমার চাকরিটা যাবে। আমাকে ক্ষমা করবেন মালকিন, আপনাকে আমি আপা বলে কখনোই ডাকতে পারবো না। তোদের এই ভয়ের জন্যই আসলে তোরা এগোতে পারিস না জীবনে। জীবনে বাঁচতে হলে বুক ফুলিয়ে সাহসী হয়ে বাঁচবি, উপরওয়ালাকে ছাড়া আর কাউকে কোনোদিন ভয় পাবি না, বুঝেছিস ফুলি? বুঝেছি মালকিন, আপনার কথা মেনে চলার চেষ্টা করব।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। তোরা গরিব হয়েছিস তো কি হয়েছিস, তোরা সবসময় সত্য পথে থাকবি। মৃত্যু হলে হোক, তবু সত্যকে ছাড়বি না কোনোদিনও। ঠিক আছে মালকিন, তাহলে আমি রান্নাটা করি, না হলে জমিদার মশাই আবার বকাঝকা করবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই রান্নাটা কর, আমি কিছুক্ষণ পরেই খাবার খাবো।
মালিনী, তুমি জমিদার কন্যা হয়ে এখানে কি করছো? আর এই রান্নার মেয়ের সাথে তোমার কিসের এত আলাপ? আমি আধো আধো করে শুনতে পেয়েছি তুমি তাকে কি বলছিলে। সঠিক কথা বলো, না হলে কিন্তু আমি রেগে গেলে খুব খারাপ হবে।
তেমন কিছু নয় বাবা, আমি ওকে রান্না বিষয়ে কিছু পরামর্শ দিচ্ছিলাম আর কি। আর সকালের খাবারে আমি ডাল আর বেগুন ভাজা খাবো তো, তাই ওকে বলতে এসেছিলাম, এই আর কি। আর আমি কারণ আমি কিছু বলিনি বাবা, আপনি ভুল শুনতে পেয়েছেন। আমি শুধু ওকে এটা বলেছিলাম যে সত্যের পথে থাকতে আর মিথ্যে কথা না বলতে।
মালিনী, তুমি কিন্তু ভুলে যাচ্ছ তুমি একজন জমিদার কন্যা। তুমি একটা সামান্য কাজের মেয়েকে সত্য মিথ্যা শেখাতে এসেছো? তোমার কত বড় সাহস! ওরা হচ্ছে গরিব, ওদের জীবনের কোনো দাম নেই। এরা সত্য মিথ্যে দিয়ে কি করবে? এদের জীবন নিয়ে কোনো রকম দুবেলা খেতে পারলেই চলবে।
বাবা, আপনি এটা একদম ভুল কথা বলেছেন। তারা গরিব, তারা তো অমানুষ নয়, তারাও আমাদের মতো মানুষ। শুধুমাত্র টাকা, নাম, যশ, খ্যাতি এগুলো হলেই মানুষ হওয়া যায় না বাবা। আমি আমাকে যেমন মনে করি, একজন ভিক্ষুকের মেয়েকে সেরকমই মনে করি। আমরা একই রক্তে মাংসে গড়া মানুষ বাবা, আমরা একে অপরের পরিপূরক। শুধুমাত্র তারা অসহায়, কারণ তাদের টাকা পয়সা নেই।
মালিনী, তুমি আমাকে ভিক্ষুকের সাথে তুলনা করছো? এই নবাবপুরের জমিদার রায়মোহনের সাথে তুলনা করছো? তোমার স্পর্ধা দিন দিন বেড়ে যাচ্ছে। এই ফলি, তোর কাল থেকে কাজে আর আসতে হবে না। তুই মালিনীকে কি কথা বলেছিস যে মালিনী আমার বিপক্ষে কথা বলছে? কাল নয়, এখনই তুই কাজ ছেড়ে চলে যাবি।
আমাকে ক্ষমা করুন মালিক, আমি মালিনী মালকিনকে কিছুই বলিনি। আমার মা অসুস্থ, আমাকে এই কাজ ছেড়ে চলে যেতে হলে আমরা ভাতে কাপড়ে মরে যাব। আমাকে দয়া করুন মালিক, আমাকে দয়া করুন।
কি রে দিনু চাষি, চাষ তো ভালোই করছিস বাপ আর ছেলে মিলে। তোর বাড়িতে তিনবার লোক পাঠিয়েছি করের টাকা দিতে, তুই কর ঠিক মতো দিস না কেন? আমাকে দুদিনের মধ্যে যদি কর না দিস তাহলে কিন্তু তোর বাড়ি জমিন সব কিছু কেড়ে নেব। তুই নবাবপুরের জমিদারের সাথে পাঙ্গা লড়ছিস, জমিদার মশাই, দেখতেই তো পাচ্ছেন আমার জমির কি অবস্থা। এত বড় শর্ত আমাকে দেবেন না জমিদার মশাই, বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মরে যাব। দেখুন না জমিদার মশাই, আজ দু মাস হয়ে গেল বৃষ্টির দেখা নেই। পানির অভাবে বারবার ফসল লাগালেও ফসল ফলছে না। আপনি আমাকে এক দু মাস সময় দিন জমিদার মশাই, আপনার সকল করের টাকা শোধ করে দেব। এখানে আর কোনো কাজ নেই, ভাবছি বাবার ছেলে মিলে শহরে চলে যাব। এসব কথা বললে হবে না তো চাঁদু, তুমি দুদিনের মধ্যেই করের টাকা আমার হাতে দিয়ে যাবে, না হলে তো বোঝই তোমার বাড়ি আর জমি ঘ্যাচাং ফু। জমিদার মশাই, আমাদেরকে একটু সময় দিন, এতটা নিষ্ঠুর হবেন না জমিদার মশাই। আপনার তো বিশাল সাম্রাজ্য, টাকা পয়সার অভাব নেই, আমাদের মতো গরিব মানুষদের একটু দয়া করুন। একটা কথা তুই জানিস দিনুর ছেলে, গরিব মানুষদের দয়া দেখালে তারা মাথায় চড়ে বসে। আমি তোদেরকে মাথায় চড়াতে চাই না। আর শোন, তোদের আশেপাশে যত কৃষক আছে সবাইকে বলে দিবি পরশু সব কর আমাকে দিয়ে যেতে। জমিদার মশাই, আমরা মরে যাব জমিদার মশাই, আমাদের ঘরে ভাত নেই, খাবার কিছু নেই, আমরা এত টাকা কোথায় পাবো? আমাদের দয়া করুন জমিদার মশাই, দয়া করুন। এই অসভ্য দিনু, তুই কি আমার কথা কিছুই বুঝিসনি? তুই আমাকে এত কথা বলালি, যা তোর কর আমি দ্বিগুণ করে দিলাম, তুই পরশুদিন আমাকে দ্বিগুণ কর দিয়ে যাবি।
মা, ও মা, দাদি, ও দাদি, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না গো তোমরা। তোমরা শুধু এভাবে তাকিয়ে থাকো কেন? কিছু খেতে দাও আমাকে। সকাল থেকে বলছো যে খাবার দেবো খাবার দেবো, কোথায় খাবার? আমি তো কোথাও খাবার দেখতেই পাচ্ছি না। তোমরা শুধু আমাকে কেন মিথ্যে কথা বলো, কেন বলো, উত্তর দাও। দাদু ভাই রে, তোকে কি করে যে বোঝাবো, তোর বাবাটা সেই তো কিছুদিন আগে মরে গেল, এরপর থেকে আমাদের ঘরে কাল শুরু হলো। গ্রামের যেই অবস্থা, কোথাও কাজ খুঁজে পাচ্ছে না তোর মা, আর আমি হাঁটুর ব্যথার জন্য কাজ করতে পারি না কোথাও। কুয়োয় পানি নেই, জমিতে ফসল ফলছে না। তুই তো ছোট মানুষ, তুই কি করে বুঝবি দাদু ভাই? খড়ের ঘরটাও ভেঙে পড়তে চলেছে, আমরা যে কোথায় থাকবো সেটাই বুঝতে পারছি না। আমাদের ক্ষমা করে দিস মা। তোর বাবা যখন বেঁচে ছিল তখন অন্যের জমিতে কাজ করত। এখন আমি দুদিন ধরে কাজ খুঁজছি, কেউই কাজ দেয় না। আর কাজ দেবেই বা কি করে, নিজেদেরই তো ঘরে অভাব। করের টাকার জন্য জমিদার মশাই যে জুলুম করছে গ্রামবাসীদের উপর, তাতে গ্রামবাসীরা ভয়ে সব কিছুই দিয়ে দিচ্ছে জমিদারকে। জমিদার মশাই এত খারাপ লোক কেন? সে তো দিনে দিনে ভালো ভালো খাবার খায়, আর আমরা তো না খেয়ে দিব্যি রয়েছি। আমাদের পাশের গ্রামে এক বন্ধু আছে, আমার সাথে আগে খেলতো, এখানে তার নানা বাড়ি। সে বলল তাদের গ্রামের জমিদার নাকি অনেক ভালো, তাদের কোনো কিছুরই অভাব নেই। কিন্তু আমাদের জমিদার এরকম কেন? কারো কষ্ট বোঝে না, শুধু নিজেরটাই বোঝে। মা, ও মা, এসে দেখে যান কি কাণ্ড ঘটেছে। এরকম একটা থলে আমাদের ঘরে কে দিয়ে গেল? মা, ও মা, কোথায় আপনি? তাড়াতাড়ি এসে দেখুন কি কাণ্ড ঘটেছে। এটার ভেতর কি? না জানি এটার ভেতর কি আছে। ও মা, এটা আবার কি? এই থলে আবার কে আমাদেরকে দিয়ে গেল? এটাতে আবার কোনো ডাকাতের হাত নেই তো? বৌমা, তুমি এক কাজ করো, থলেটা আস্তে করে খুলে দেখো ভেতরে কি আছে। আমার তো খুব ভয় করছে বৌমা। বিধাতা, বিধাতা আমাদের দয়া করেছেন মা, এতগুলো মোহর আমাদেরকে বিধাতা দিয়েছেন। আমাদের আর কোনো কষ্ট থাকবে না মা, আর কোনো কষ্ট থাকবে না। একদম ঠিক কথাই বলেছ বৌমা, এখন নাতিনটাকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারবো। আমি জানি না কে এটা করেছে, তার জন্য প্রার্থনা করি বিধাতা ওর সব সময় মঙ্গল করো তুমি। জমিদার অনেক খাজনা পায় আমাদের কাছে, যাই জমিদারের খাজনাগুলো দিয়ে আসি।
জানি না কে এটা দান করেছে, তবে তার জন্য প্রার্থনা করি বিধাতা তার মঙ্গল করো, তাকে সবসময় সুস্থ এবং ভালো রাখো বিধাতা। যাই জমিদারের খাজনাগুলো দিয়ে আসি।
আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না। গতকালকেই তো গরিব লোকদের কাছে খাজনা চাইলাম, তাদের কাছে দ্বিগুণ খাজনা চাওয়ার পরও আজকে এত টাকা কোথায় পেল যে খাজনাগুলো আমাকে দিয়ে গেল এত তাড়াতাড়ি? আমার না কিছু ঠিক সুবিধের মনে হচ্ছে না। তুমি বলো তো কিভাবে ওরা টাকা পেল?
আপনার বাকি খাজনা আপনি পেয়েছেন, সেটাই তো বড় কথা। আপনাকে এত গভীরে যেতে হয় কেন? তাদের খাজনা তারা আকাশ থেকে এনে দিয়েছে, আপনার খাজনা পেলেই তো হলো। গ্রামবাসীদেরকে এমনিতেই আপনি কঠোর শাসনে রাখেন, আর কত পেছনে লাগবেন ওদের? একটু তো ছাড় দিন ওদেরকে। গ্রামে অনাবৃষ্টির জন্য ফসলই ফলছে না ঠিক মতো। যেখানে আপনার পাশে থাকা উচিত গ্রামবাসীদের, সেখানে তাদের সহায় সম্পত্তি আপনি কেড়ে নিচ্ছেন আস্তে আস্তে।
তোমার আর তোমার মেয়ের সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তোমাদের কাছে আসি একটু বুদ্ধি পরামর্শের জন্য, আমাকে তুমি আরো উল্টো কথা শোনাও সব সময়। সাবধান হয়ে যাও, না হলে কিন্তু এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। জমিদারের মুখে মুখে কথা আমি একদম সহ্য করি না, সেটা আমার গিন্নি হোক আমার মেয়ে হোক।
আপনাকে আমি আর কিছুই বলবো না, শুধু একটা কথাই বলবো যে অত্যাচারের একদিন শেষ হবেই হবে। সেদিন আপনি বুঝতে পারবেন যে আমি কতটা অন্যায় করেছি। সেদিন বেশি দূরে নয়, আপনি অনুভব করতে পারবেন খুব তাড়াতাড়ি। আমি শুধু মেয়েটার জন্য এই সংসার বেঁধে ধরে করছি, না হলে কোন দিনই এই জমিদার বাড়ি ছেড়ে চলে যেতাম। বিয়ের পর থেকে একবারও আপনি আমার সাথে ভালো আচরণ করেননি। আমিও কিন্তু একজন জমিদারের মেয়ে, কই আমার তো অহংকার নেই।
তুমি কিন্তু রীতিমতো আমার সাথে তর্ক করছো। এক্ষুনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও তুমি। তোমার মুখটাও আমি আর দেখতে চাই না। আমি নবাবপুরের জমিদার, আমার সব কিছুই আছে, টাকা, নাম, যশ, খ্যাতি আমার কাউকে লাগবে না। আমি একাই একশো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখা হচ্ছে শুনি? যাও, চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে একটা কথা আপনি সবসময় মনে রাখবেন, হিংস্রতা, বর্বরতা, অন্যায়কারীর শেষ পরিণতি খুবই খারাপ হয়, যা আপনি একদিন হাড়ে হাড়ে বুঝতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে, যাও এখানে এখান থেকে।
বাবা, আপনি হঠাৎ এখানে? কিছু কি হয়েছে নাকি আমাকে কিছু বলবেন? কি হলো বাবা, আপনি কথা বলছেন না যে? আর আপনার চোখ মুখ এমন লাগছে কেন? মনে হচ্ছে আমি কিছু একটা ভুল করেছি যার জন্য এত রাগ। কথা বলুন বাবা, আপনি এভাবে চুপ করে থাকবেন না।
মালিনী, আমি যা শুনতে পাচ্ছি তা কি সত্য?
বাবা, আপনি কোন কথার কথা বলছেন বলুন তো?
আমার এক প্রহরী নিজের চোখে দেখেছে তুমি নাকি রাতের অন্ধকারে গরিব মানুষদেরকে সাহায্য করছো, তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদের অভাব মেটাচ্ছ, এটা কি সত্য?
হ্যাঁ বাবা, এটা সত্য কথা, কিন্তু আমি তো কোনো অপরাধ করছি না। গরিব মানুষদের সাহায্য করাটা কি ভুল বা অপরাধ?
মোহিনী, তুমি কিন্তু আমার এতদিন ভালো রূপ দেখেছো, এখন খারাপ রূপ দেখবে।
বাবা, আপনি আমাকে যাই করুন না কেন, আমি কখনোই পিছুপা হব না। আপনি সবসময় কেন নিজের কথা ভাবেন বাবা? গ্রামের গরিব মানুষরা অনাহারে অর্ধাহারে দিন নিপাত করছে, তাদের কি তুমি চোখে দেখো না? তাদের কি ভুল? তাদের কি ভুল এটাই যে এই গ্রামে তাদের জন্ম, এই গ্রামে তাদের থাকতে হচ্ছে? সবাই যদি আমরা তাদের বিরুদ্ধ হই, তারা কোথায় যাবে বাবা?
তারা কোথায় যাবে না যাবে সেটা আমি দেখে নেব, সেটা তো তোমার কাজ নয়। অনেক হয়েছে, এখন দেখা যাচ্ছে ঘরের শত্রু বিভীষণ। আমি তোমাকে আদেশ দিলাম, আগামীকাল সকালে সাধারণ এক নারীর বেশে তুমি এই মহল ছেড়ে চলে যাবে। আগামীকাল থেকে তোমার আসল স্থান হচ্ছে নির্বাসন।
গরিবের পাশে থাকলে যদি নির্বাসনই পেতে হয়, তাহলে আমি হাসি মুখে সেটাই মেনে নেব। তবে বাবা, আপনাকে একটা কথা সবসময় মনে করিয়ে দেই যে অহংকার আর দাম্ভিকতার শেষ একদিন হবেই, সেদিন আপনি বুঝতে পারবেন।
আর একটাও তুমি কথা বলো না, এখান থেকে চলে যাও তুমি।
ঠিক আছে বাবা, আপনার আদেশই আমি মেনে নিলাম। আগামীকাল সকালে এই জমিদারের সাজ সরঞ্জাম খুলে আমি এক সাধারণ নারীর বেশে নির্বাসনে চলে যাব। বাকিটা জীবন ওই নির্বাসনের ছোট্ট কুঠিরেই কাটিয়ে দেব। আমি নির্বাসনে যাওয়ার জন্য প্রস্তুত বাবা। জমিদারের সাজ সরঞ্জাম, চাকচিক্যময় জীবন থেকে নিজেকে আমি অবসর দিলাম। আমি খুশি, কারণ আমি গরিবের পক্ষে কথা বলার জন্য আমাকে নির্বাসন দেওয়া হচ্ছে। মা, এভাবে কান্না করো না, আমাকে হাসি মুখে বিদায় দাও। সত্যের জয় একদিন হবেই হবে।
জানি না বাবা গ্রামবাসীদের উপর কতটা নির্যাতন করা শুরু করে দিয়েছে। বিধাতা, তুমি আমার বাবাকে সুবুদ্ধি দাও, তাকে একটু বোঝাও যে গরিবের উপর অত্যাচার করা ঠিক নয়। আমি বনবাসে সারাটা জীবন একা কাটিয়ে দিতে পারবো, কিন্তু গরিবের উপর অত্যাচার আমি একদম সইতে পারবো না। বিধাতা, বাবাকে সুবুদ্ধি দাও। বিধাতা, তুমি আমার কথা শোনো।
আমি এতটা অসুস্থ হয়ে যাচ্ছি কি করে? গতকালকেই তো কত ভালো ছিলাম, আজকে এতটা অসুস্থ হয়ে যাচ্ছি কি করে? আর আমার গিন্নি কোথায়? কেউই তো আমাকে দেখতে আসলো না। গিন্নি কোথায় তুমি? এদিকে এসো, আমার দমটা বেরিয়ে যাচ্ছে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে গিন্নি। আমি বোধহয় বেশি পাপ করে ফেলেছি। আমি পাপের প্রায়শ্চিত্ত করছি এখন, পাপের প্রায়শ্চিত্ত। গরিবের উপর অত্যাচার করে আমি নিজেকে সবসময় বড় মনে করতাম। মা মালিনী কোথায় গেলি তুই? মা মালিনী ফিরে আয়, ফিরে আয় মা, ফিরে আয়। তোর বাবা আর বাঁচবে না হয়তো। আমার পাপের বোঝা অনেক ভারী হয়ে গেছে, আমি আর পারছি না, আমি আর পারছি না।
মালকিন, আপনার বাবা খুবই অসুস্থ, তাড়াতাড়ি যান, না হলে ওনাকে বাঁচানো যাবে না। সারাদিন মালিনী মালিনী বলে কাঁদছে। তাড়াতাড়ি আপনি চলুন, না হলে কিন্তু একটা গড়বড় হয়ে যাবে।
কি বলছেন এসব আপনি চাচা? চলুন চলুন, এক্ষুনি চলুন, আমার বাবার কিছু হতে পারে না। বাবা, আমি আসছি বাবা, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে আসছে। বাবা, আমি এসেছি বাবা, আপনার মালিনী ফিরে এসেছে। আপনার কিছু হবে না বাবা, আপনার কিচ্ছু হতে দেব না।
আমাকে ক্ষমা করে দে মালিনী মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমার পাপের ফল ভোগ করছি। জীবনেও আর গ্রামবাসীদের সাথে খারাপ আচরণ করব না, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমি একজন ভালো জমিদার হয়ে দেখাবো মা, ভালো জমিদার হয়ে দেখাবো।
বাবা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। আপনি একটা কথা চিন্তা করুন বাবা, অসহায় গ্রামবাসীদের উপর যদি আমরা জুলুম করি তাহলে তারা কোথায় যাবে? তাই আমাদের উচিত তাদের পাশে থাকা, তাদের সাথে ভালো আচরণ করা। এতে গ্রাম এবং আমাদের জমিদার বাড়ির মঙ্গল হবে, শুধু শুধুই মঙ্গল হবে।